আগের দিন যেখানে ব্লগটা শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই আবার ব্লগটা শুরু করলাম। আজকে হচ্ছে বাইশে মার্চ শনিবার, আর এখন ওই রাত নটা সাড়ে নটার মতো বাজে। তো এখন গুড মর্নিং তো প্রশ্নই নেই, গুড ইভিনিংও বলা যাবে না, তো আর গুড নাইট বলে ব্লগ শুরু করতে কেমন লাগে, তো এই জন্য কিছুই বললাম না। তো এখানেই আগের দিনের ব্লগটা শেষ করেছিলাম যে তুর্যকে খেলনাগুলো দিচ্ছিলাম। তো তোমাদেরকে তো বলছিলাম যে আরও কিন্তু পরের আরও কিছু আমি ভিডিও শ্যুট করেছি, তো সেগুলো ভিডিও বড় হয়ে গেছে বলে দিতে পারিনি। তো তারপরেই কিন্তু আমরা কিছুক্ষণ পরেই চলে এসেছি এখানে রাতের রান্নাবান্নার দিকে, কারণ সবাই বাড়ি যাবে, আবার রান্নাবান্নাটা করতে হবে। আর রান্না বলতে মা ঘুগনি করে রেখেছিলো, ঘুগনিটা একটু গরম করলো, দুপুরেই করে রেখেছিলো। জানে সন্ধ্যাবেলা সময় পাবো না, পুজো টুজো দিতে যাব, সবাই আসবে টাসবে, গল্প গুজব হবে। তো ঘুগনি দুপুরবেলা করে রেখেছিলো, মা জাস্ট এখন গরম করলো। আর ময়দাও ওই যে আমার মেলায় গেছিলাম না, মা বাড়ি চলে আসলো, এসে মা ময়দা মেখে রেখেছিলো। তো আমি মাকে বললাম কি দাও আমি বেলে দিচ্ছি। আমার বাবু কারোর হাতে খায় না, একমাত্র মার হাতে ছাড়া, মানে যেই সৎসঙ্গে গেছে আর কি, মার হাতে ছাড়া কারোর হাতে খেতে পারবে না। তো তাই জন্য বাবুর খাবার তো করছি না, তো বললাম এগুলো তো আমরা আমরাই খাবো, তো আমি বেলে দিচ্ছি তুমি ভাজো, অসুবিধা নেই, বাবুরটা যখন হবে তখন তুমি করে দেবে। তো এখানে রান্নাঘরের দিকে আমি যাইনি, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই বেলে দিচ্ছি মাকে লুচি, আর মা ভাজছে। তো সবার আগে না ইন্দ্রকে দিয়ে দেবো। আর এদিকে জুই আমার পাশে দাঁড়িয়ে আছে, জুই মামি সব চাদর কম্বল গায়ে দিয়ে রয়েছে, কারণ আজকে তো ওয়েদারটা একদমই ঠান্ডা ঠান্ডা। সকালের বৃষ্টি দেখে তো ভয় পেয়ে গেছিলাম যে কী জানি বিকেলের পর কী হবে, কিন্তু ঠাকুরের ইচ্ছায় বিকেলের পর থেকেই ওয়েদার পুরো ভালো হয়ে গেছে। এমনকি বিকেলের দিকে একটু হালকা হালকা রোদও উঠেছিল, মানে একদম শেষের দিকে আর কি। তখনই ভেবেছিলাম যাক ওয়েদারটা ঠিক হলো, আমাদের আনন্দটা মাটি হয়নি, ঠিক মতো পুজো দিতে পেরেছি, মেলায় ঘুরতে পেরেছি, কোনো বৃষ্টি বাদল কিচ্ছু হয়নি। আর এদিকে আগে না ইন্দ্রকে দিয়ে দিলাম, ও বলছে বাড়ি চলে যাবে, বেশি রাত করবে না, আমাদের আবার ফ্ল্যাটের গেট বন্ধ হয়ে যাবে, যদিও দেরি আছে, তবু ও বলছে আমি আর থাকবো না, যাই গিয়ে। তো ওই জন্য ওকে আগে দিয়ে দিলাম। এরপরে ও খেয়ে বেরিয়ে যাওয়ার পর এদিকে আবার মামাও এসছে, তারপরে মামাকেও দিয়ে দিয়েছি খেতে, ওদিকে মামিকেও দিয়ে দিয়েছি, জুইকে এখনও দেয়নি, দেবো। তো আর সবার জন্য যে জিলিপি এনেছিলাম, তো এখন জিলিপিও দিয়ে দিচ্ছি। তুজোকেও একটা জিলিপি একটা লুচি দিয়ে বসিয়েছি, জানি না ও কতটুকু কী খাচ্ছে না খাচ্ছে। তো সবার লাস্টে এখানে জুইকেও দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, ও যে বললাম ঠান্ডা ওয়েদারের কথা, ইন্দ্রর আবার গরম বেশি, ও আবার ফ্যান চালিয়ে রেখেছিলো, যার জন্য সবার ঠান্ডা লাগছিল। মামি ওখানে কম্বল গায়ে দিয়েছিল, জুইও চাদর গায়ে দিয়েছিল।
মাসিমণি আসবে আবার। হ্যাঁ, টাটা। ওখান থেকে মাসিমণি ভিডিও করছে, আমি এখান থেকে ভিডিও করছি।
তো এখন বাজে রাত বারোটা, আমাদের এখনও খাওয়া হয়নি, কিন্তু আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে একটু পুজো দেখবো বলে, আমি আর মাই যাচ্ছি।
তো মা কালী সবার মঙ্গল করুক, সবাইকে সুস্থ রাখুক, সবল রাখুক, এটুকুই বলবো। তো যাই হোক, পুজো টুজো দেখে আমরা ওই সাড়ে বারোটা নাগাদ চলে এসেছি। বেশিক্ষণ থাকিনি, একটু ওই কিছুক্ষণ দণ্ডি কাটাকাটা হলো, কিছুক্ষণ পুজো হলো। এখনও তো পুজো হচ্ছে, সারা রাত ধরে পুজো হবে, সারা রাত ওখানে মানুষ আসা যাওয়া করবে। তো সারা রাত থাকবো না, চলে এসেছি। এসে আবার মা লুচি ভাজলো, আমি তাতান আর মার খাওয়া বাকি ছিল, আমরা তিনজনে খাবো, খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো আজকের জন্য টাটা, কিন্তু সকালে আবার চলে এসেছি। Good morning. আজকে হচ্ছে টোয়েন্টি থার্ড মার্চ রবিবার, এখন বাজে সকাল ওই কটা বলবো, সাড়ে আটটা নটার মতো বাজে।
যেটা কোথাও গেলে একটুখানি বড় পড়ি।
না এইবার থেকে এই সাইজটাই ভালো।
এইটা সবসময় পড়ি, এটা সবসময়ের জন্য।
আর আমি না ভুরুর মাঝখানে টিপ পড়ি, তোমরা সবাই দেখি একটু ওপরে পড়ো
একটু ওপরে পড়ি কেন?
কপালটার জন্য।
কপাল বড় বললে
না অনেককেই দেখেছি আমি, আমি শুধু নিচে পড়ি।
একটু ওপরে পড়লে কি হয়, কপালটা বড় থাকলে না মেকআপ হয়ে যায়, দেখ তো।
এই এবার ঠিক আছে,
হ্যাঁ মেকআপ হয়ে যায়। এবার তুই ভুরুর কাছে পড়লে পুরো কপালটা ফাঁকা হয়ে গেল তো।
পুরো কপালটাই ফাঁকা থাকে,
এটা আমি সিরিয়ালে দেখি যাই, তাই দেখি যে কপাল যাদের বড় তারা একটু ওপরে টিপটা পড়ে।
একটু ওপরে পড়ে। কাল রাতে শুতে শুতে আমাদের অনেক রাত হয়ে গেছে, প্রায় দুটো। সবাই মিলে জেগেছিলাম, মানে বাবুও জেগেছিল, কথা টথা বলছিলাম খাওয়া দাওয়ার পর। আর তো রাস্তায় ঘাটে লোকজন তো ছিলই সারা রাতই, পুজোর পুজো আর্চা হয়েছে। তো এই জন্য আর সকালে ওঠার তাড়াও নেই আমার, যে না ঘরের কাজকর্ম আছে। আর আমি জানি আজকে আমি ভিডিও দিতেও পারবো না, কারণ এখানে ওয়াইফাই নেই আর ফোনের নেটে হয় না, কাজে এডিটার চাপও নেইনি, ঠিক আছে বাড়িতে গিয়ে দেখা যাবে। এই জন্য একটু গড়িসড়ি করেই উঠেছি, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই যে মা চা করলো, চা খেলাম। মা আবার সকালবেলা গেছিলো মন্দিরের বাটা আনতে, প্রায় দেড় ঘন্টার মতো লাইনে দাঁড়িয়ে থেকে আবার বাটা নিয়ে এসছে। জুইরাও দিয়েছিল, আমি তারপর মা নিয়ে এসে। আর এদিকে আবার ইন্দ্রকে ফোন করলাম যে তুমি কি করছো, বলছে এই তো বসে আছে। আমি তাহলে চলে আসো, একা একা কী করবে, চলে আসো এখানে। তো দেখলাম এক কথাতেই রাজি হয়ে গেল। সচরাচর আসতে চায় না, কিন্তু আজকে কি মতি হলো, বললো ঠিক আছে আসছি। বললাম কিছু খেয়েছো সকালে? বললো না। বললাম ঠিক আছে আসো। তো ওকে আসতে বলে আমি আবার এখানে একটু আলু কেটে নিচ্ছি, ওর মতোই করব অল্প করেই, কারণ এই তাতান আবার বলেছে মার হাতে গোলা রুটি খাবে, ও খাবে না। আর আমি খাবো হচ্ছে মা ওখান থেকে মায়ের ভোগ নিয়ে এসছে, ভোগ প্রসাদ, খিচুড়ি ভোগ প্রসাদ অল্পই, তো আমি ওটা খেবো খাবো ভেবে রেখেছি। তার জন্য মা বললো অল্প করে শুধু ওর মতোই কর। তো অল্প করে একটু আলুর তরকারি করলাম, অত টাইটাই তো করা যায় না, তো একটুখানি ছিল, ওটা আমার মার জন্য রয়েছে। আর এখানে অল্প করে একটু ময়দাও মাখলাম, একটু আলুর তরকারি আর লুচি করে দেবো, ও তো ভালোই বাসে, ও তো ফেভারিট খাবার, কথাই নেই। তো ওকে ফোন করলাম, বললো এই তো আসছি। তো ও যখন বললো আসছি, তখনই আমি এখানে বেলতে শুরু করলাম। তো আস ও ততক্ষণে চলে এসছে, এসে ওকে গরম গরম লুচি ভেজে দিচ্ছি আর কি, বসে পড়েছে খেতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় এগারোটার মতো বাজে। ও কিছু খায়নি কেন জানি না, কেন খিদে পায়নি, বলছে খিদে পায়নি খায়নি, এখন যেহেতু লুচি ভাজছে লুচি দেখে খিদে পেয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, লুচি তো ফেভারিট খাবার। তো ওখানে বসেছে, আমি ওকে এখানে গরম গরম লুচি ভেজে দিচ্ছি। আর এখানে এটা যেহেতু ইন্দ্রই খাবে তাই জন্যই আমি রান্নাঘরে এসে ভাজছি, বাবু খেলে তো ভাজতে পারতাম না। মার হাতে হাতে আমি রান্নাতে হেল্পও করতে পারি না, কারণ ও যে বললামই বাবু তো কারোর হাতে খায় না, কিন্তু যেহেতু ও খাবে তাই জন্যই এসছি। মাকে বললাম তুমি তোমার কাজ করো, তোমার এদিকে সময় নষ্ট করে লাভ নেই, মা পুজো পুজো দেওয়ার আছে, ঘরটর পরিষ্কার করার আছে, আমার না হয় কোনো কাজ নেই, কিন্তু মার তো ঘরের কাজ আছে, তার মধ্যে আমরা রয়েছি, একটু রান্নাবান্নাও করতে হবে, একটু গল্প গুজবও করছে, দেরি হয়। একা একা থাকলে দেখবে কাজ তাড়াতাড়ি হয়ে যায়, কেউ থাকলে তো একটু দেরি হয় না। তো মাকে কাজে পাঠিয়ে দিয়ে আনছি, আমি ওকে করে দিচ্ছি, তোমার এদিকে থাকতে হবে না। মা আবার একটা কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছে ওর জন্য, ও খেলো, খেয়ে দিয়ে ওর জন্য আবার একটু চা করে খানিকক্ষণ পরে চা করে ও বললো একটু চলো ওপরে গিয়ে বসি। আয়ের আমি তাই ওকে বলছিলাম যে তুমি যে জায়গাটা বসে আছো ওটা হচ্ছে আমার সবথেকে ফেভারিট জায়গা, ওই জায়গাটা বসে বসে আমি কতক্ষণ সময় কাটিয়েছি রাস্তার লোক দেখে দেখে। আসলে এই বারান্দায় বসার জায়গা আছে তো, যার জন্যই ভালো লাগে অনেকক্ষণ বসে থাকতে। আমাদের ফ্ল্যাটে তো বসার জায়গা নেই, দাঁড়িয়ে থাকতে হয়, আবার দাঁড়িয়ে আর কতক্ষণ থাকবো, তাই জন্য বেশিক্ষণ বারান্দায় সময় কাটানো যায় না। একটা বসার মতো জায়গা থাকলে, আর চেয়ারে বসলেও তো আর লোকজন দেখা যাবে না, সেই গাছপালা আকাশ দেখা যাবে। তো যাই হোক, ও চলে গেল কিছুক্ষণ পর। তারপরে এদিকে মা আবার ওকে গোলা রুটি করে দিল, ও মার হাতে গোলা রুটি খুব পছন্দ করে, ও গোলা রুটি খাচ্ছে। আর আমি আবার একটু পরে খাবো, ওই যে বললামই মা আমার জন্য ভোগ প্রসাদ নিয়ে এসছে লাইনে দাঁড়িয়ে, সেটা খাবো। এদিকে আবার তাতানকে কাঠি পরানোর চেষ্টা চলছে, যেহেতু নাকের পড়তে পারছে না, তো প্রথমে ওকে দেওয়া হলো, নাকের মধ্যে এক খাবলা বোরোলিন মাখিয়ে বললাম যে এবার পড়ার চেষ্টা কর, সরু কাঠিটা শুরু করে দেওয়া হয়েছে, কিন্তু ও তো পারলো না। তারপরে আবার মা করার চেষ্টা করলো, কিন্তু তাতেও ওর ব্যথা লাগছে। এবার তো ও রেগে যাচ্ছে, বলছে কেন আমি নাক ফোটালাম, কেন আমি কি মতি হলো নাক ফোটালাম, আমি আর নাক ফোটাবো না, নাকের বন্ধ হয়ে যাক, আমি আর পরবো না। তো ওর তো কথা শুনে আমার মনটা তো ভেঙে গেল, যে ও বলছে আমি আর পরবোই না, এত কষ্ট করে আমি জিনিস পরবো না, আমি তাহলে ফোটালি কেন? বলে আমি তো বুঝিনি এরকম হবে। তো আর পরানোই হলো না, জানি না কি হবে এর ভবিষ্যৎ, আমার মনে হয় বন্ধই হয়ে যাবে, ও আর পরবে না। তো এই যে এই ভোগ প্রসাদ, খিচুড়ি, আলুর দম আর পায়েস।
এই স্নান টান সেরে এলাম। সকাল থেকে মার সাথে মা কাজকর্ম করছিল, করতে করতে একটু গল্প গুজব হচ্ছিলো, তাতান গল্পের বই পড়ছিল, সেটা আমাকে একটু শোনালো। তবে আজকে আর ভিডিও আপলোড করতে পারবো না, তার কারণ আমার এখানে ওয়াইফাই নেই, আর ফোনের নেটে না ভিডিও সেরকমভাবে আপলোড হয় না। এই এখন বসিয়ে রাখবো, সেই মানে সারাদিনের নামে সেই বাড়িতে গিয়েই করতে হবে, কাজে আর বেকার নেট খরচা করবো না, ফোনের নেট ফোনে থাক, একটু টুকটাক মোবাইলটা দেখতে লাগবে। তো এই তো একটা দিন এরকম ভিডিও দিতে না পারলে না একটু কেমন লাগে, কিন্তু কিছু করার নেই, কিছু কিছু দিন তো এরকম হতেই পারে, তাই না?
নিচে এসেও বসে বসেই সময় কাটাচ্ছিলাম, মোবাইল টোবাইল দেখলাম, একটু কথা টথাও বললাম। আর এদিকে মা রান্না হয়ে গেছে, রান্নাগুলো দেখতে তো ভীষণ সুন্দর হয়েছে। ওটা ছিল আলু পটল আর সোয়াবিনের তরকারি, আর এটা হচ্ছে পনির আলুর ক্যাপসিকাম দিয়ে তাতান পছন্দ করে সেই তরকারি। আর এখানে তো নিরামিষ হয় তোমরা জানোই। আর একটু সজনে সজনে ডাঁটা আলু পোস্ত ছিল, সেটাও গরম করেছে মা, আগের দিনের ছিল।
তো এখানে খেতে বসে পড়ে পড়েছি, ওদিকে আমার পাশেই তাতান বসেছে আর আমি এখানে বসেছি, আর তাতানের পাশে আবার আমার বাবু বসেছে। মা পরে বসবে বলছে, না তোদেরকে দিয়ে নিই পরে বসবো। এদিকে আবার তাতান ইয়ার্কি মারছে, মানে ওকে যেহেতু দেখা যাচ্ছে না এই জন্য ও এরকম করছে। তো খাওয়া দাওয়ার পর আবার একটু ছাদে এলাম। বিকেলের দিকে আর সকালের দিকে ছাদে আসতে বেশ ভালো লাগে। আর ছাদে এই দোলনাটা লাগানোতে এখন বেশ ছাদটা আকর্ষণীয় হয়ে গেছে। আমি যখন বিয়ের আগে তো ছাদে দোলনা ছিল না, মানে মোট কথা এই শেডটা ছিল না আর কি ওপরে, আর এই শেডের মধ্যেই দোলনাটা ফিট করা হয়েছে। তো যেহেতু আগে শেডও ছিল না, দোলনাও ছিল না, তো শেডটা তো বছরখানেক হয়েছে করেছে, তার তখনই বাবু দোলনাটা ফিট করেছে। যদি আগে দোলনাটা থাকতো তাহলে হয়তো আমি ছাদে এসেই কত সময় কাটাতাম দোলনায় বসে বসে, কিন্তু তখন তো ছিল না। তো এখন আসলেই আমি এই দোলনাটা মিস করি না, মাঝে মাঝেই চলে আস, মানে যখনই আসি বাড়িতে তখনই আমি এই দুপুরে থাকলেই আমি ছাদে চলে এসে একটু দোলনাটা চড়ি, ভালো লাগে বিকেলে আর কি। তো তাতান একটু আগেই এসেছিলো, এসেও সাথে করে আবার গল্পের বইটাও নিয়ে এসছে। বলছে কত আর ফোন দেখবো, মাঝে মাঝে একটু গল্পের বই পড়েও সময় কাটাবো। তো গল্পের বই নিয়ে ছাদে চলে এসেছিলো, পড়ছিল। তা আমি আবার বললাম কি, তুই তো অনেকক্ষণ চড়েছিস, এবার একটু আমাকে দে। তো এই দেখো ছাদ থেকে না বাইরের দৃশ্যটা এত ভালো লাগে, আর তার মধ্যে আজকে ওয়েদারটা অপূর্ব, বৃষ্টি বাদল হয়েছে তো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ভীষণ ভালো লাগছিল। তো এই যে ওকে উঠিয়ে আমি আবার একটু বসলাম, কিন্তু আমাকে বেশিক্ষণ দেয়নি, আবার আমাকে উঠিয়ে দিয়ে আবার ও নিজে বসেছে। উল্টো পাল্টা দোলনা চালাচ্ছিল, আমি বললাম একটু চড়িয়ে দে আমাকে, চড়াচ্ছিল না, সোজাসুজি না চড়িয়ে ব্যাকা তেরা তেরা ব্যাকা করে দিচ্ছিল। তারপর ছাদ থেকে নিচে এসে কিছুক্ষণ বসেছিলাম। তারপরে এই এখন বাজে ওই সাতটার মতো সন্ধে। এই এখন আবার তিনজনে মিলে রেডি হলাম, আমি, মা আর তাতান। একেবারেই রেডি হয়ে নিয়েছি, এটা পরেই বাড়ি চলে যাব, কিন্তু তার আগে একটু মেলায় ঘুরবো, কারণ এখানে আর আসা হবে না মেলাতে, কারণ তাতানের আসলে না পড়ার অসুবিধা নষ্ট হয়ে যাচ্ছে। একটা দিন ঠিক আছে, কিন্তু রোজ রোজ আসলে না হয় না, দেখবে আর কোথাও গেলে ঘুরতে টুরতে গেলে আগে পরে পড়ায় মনোযোগ হয় না। তো তাই জন্য বললাম যে এসছি যখন আজকে একটু মেলা ঘুরেই যাই, আর আসবো না এখানে, কারণ এখানে পনেরো দিন মেলা হবে, কিন্তু আর আসা হবে না। তো তাই জন্যই এসছি, এই মেলা মেলার ঘুরে টুরে তারপর বাড়ি চলে যাব। আর মেলায় ঢুকলে কি বলবো, ভালো তো লাগেই, মেলায় আসলে লোকজন, দোকানপাট, প্রচুর দোকান, প্রচুর জিনিস, খুবই ভালো লাগে। কিন্তু ওই যে মেলায় আসা মানেই খরচা। গতকালও একটুখানির জন্য এসেছি, অনেক খরচা হয়ে গেছে, আবার আজকেও প্রচুর খরচা হয়ে গেছে। একটা মেলায় এসেছে এত খরচা ভাবা যায় না। তো যাই হোক, এসেই আগে মায়ের দর্শন করে নিলাম, আর মায়ের কাছে এটাই প্রার্থনা করি সবাইকে ভগবান সুস্থ রেখো। তো মায়ের দর্শন করে এবার চলে যাব মেলার দিকে। মেলার প্রাঙ্গণটা খুব একটা বড় না, কিন্তু যেটুকুই আছে জায়গা প্রচুর স্টল বসেছে প্রচুর। আর এইরকম কানের দেখলে তো মানে চোখ ধাঁধিয়ে যায়। আমি তো সত্যি কথা বলতে গেলে এত জিনিসের মধ্যে না সত্যি বলছি আমি না পছন্দ করেই উঠতে পারি না। আমি মাকে বলি তুমি পছন্দ করো, আমার সব চোখ ধাঁধিয়ে যাচ্ছে, সবই মনে হয় যেন আমার ভালো লাগছে। তো তাতান আবার একটা বার করেছে, কিন্তু বলছি না তোর মুখে এটা ভালো লাগছে না, এটা বিশাল বড় বড় হয়ে যাচ্ছে, আর একটু ছোটোর মধ্যে দেখ। আর আমি না এখন আগের মতোই বড় বড় কানের আমার এখন আর ভালো লাগে না। আমি যতই কানে লাগাই আমার কাছে মনে হয় কি আমাকে বেমানান লাগছে। আমার এখন ওই ছোট্ট ছোট্ট দুলের ভালো লাগে আর কি।
আর এদিকে চলে এসেছি সেই ব্যাগের দোকানে, গতকাল যেখান থেকে ব্যাগ নিতে পারিনি, ইন্দ্র না করছিল, বলছিল এইসব নিও না, কিন্তু আমার তো চোখ পড়ে আছে এখানেই যে না আমি এখান থেকে ব্যাগ নেবো, দেখতে সুন্দর লাগছে, সে যেই কদিন যাবে যাক, দেখতে তো সুন্দর লাগছে। তো এখানে তিন চারটে ব্যাগ দেখেছি, তার মধ্যে থেকে একটা নেবো আর কি। তোমরাও এক্ষুনি কমেন্ট করো যে এই তিনটের মধ্যে, তিন চারটের মধ্যে কোন কোনটা বেশি ভালো লাগছে, ঠিক আছে? আর আমি যেটা নিয়েছি সেটা তো তোমাদের দেখাবোই। আমি একটা নিয়েছি, তাতান একটা নিয়েছে। তারপরে চলে এসেছি আমাদের, আমার বিশেষ করে একদম আকর্ষণীয় দোকান, সেটা হচ্ছে আমার ওই কানের হারের দোকানের থেকেও এই দোকানটা হচ্ছে সবথেকে আকর্ষণীয়। এই যে এরকম প্লেট, বাটি, বাসনকোসনের দোকান আর কি, ভীষণ ভালো লাগে। ইন্দ্র বলছে কি, আমি যখনই ব্যাগ নিয়ে ঢুকছি বলছে নিশ্চয়ই তুমি এইটুকু জায়গার মধ্যেই কিনেছো, এইটুকু জায়গার মধ্যে আমাকে রান্নাঘরটা দেখিয়ে বলছে তুমি এই রান্নাঘরের জিনিসই এনেছো, আমি জানি। ও জানে যে আমি বাসনকোসন কিনতে ভীষণ পছন্দ করি। তো এখানে মাও নেবে, আমিও নেব। আর যাই দেখি না তাই ইচ্ছা করে, জানো তো, মনে হয় কি সবই একটা একটা করে জিনিস নিয়ে যাই, কিন্তু কি করবো, অত তো সম্ভব না। এরকম ছোট্ট ছোট্ট দেখো কি ভালো লাগছে, এগুলো মিস করা যায় বলো তো? মানে মনে হচ্ছে কি নিয়ে যাই নিয়ে যাই, এই করে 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 না অনেক টাকার জিনিস কেনা হয়ে গেছে জানো তো। জিনিস কম টাকা বেশি হয়ে গেছে। আর কি দাম এই এক একটা জিনিসের, সব প্রত্যেকটার পঞ্চাশ টাকা করে দাম, মানে একটা জিনিস নেবো পঞ্চাশ টাকা। তো যাই হোক, কিছু কিছু জিনিস নিয়েছি, সেগুলো তো তোমাদের পরে দেখাবো। তারপরে চলে এসেছি ফুচকার দোকানে। তো ফুচকা তো খেতেই হবে, যেখানেই যাই ফুচকা ছাড়া তো হয় না। ফুচকাও দাম বেড়ে গেছে, এখানে বলছে এতদিন খেয়েছি দশ টাকার চারটে, আর আজকে বলছে কুড়ি টাকার ছটা। তার মানে বুঝতে পারছো তো, দশ টাকারও দশ টাকার হবেই না, কুড়ি টাকারই ছটা। তো যাই হোক, এই ফুচকা খেলাম, খেয়ে দিয়ে তারপর চলে এসেছি মোমোর দোকানে। তাতান বলছে মোমো খাবে, তো আমি ভাবলাম কি তাহলে ওকে মোমোই দিয়ে দিই, রাতের খাবার হয়ে যাবে। এখনই তো কত রাত হয়ে গেছে। আরও প্রথমে ভেবেছিল এখানে বসেই খাবে, কিন্তু যা গরম, ও এখানে বসে খেতে গেলে অনেকক্ষণ সময় কাটিয়ে দেবে। এই জন্য বললাম কি মাম ঘরে নিয়ে চ, ঘরে নিয়ে গিয়ে খাবি। এবার যেই বললাম ঘরে নিয়ে চ, প্রথমে শুধু ওর জন্য নেওয়ার কথা ছিল। তো আমি ভাবলাম ঘরেই যখন নিয়ে যাবো তাহলে আমিও এক প্লেট নিয়ে যাই, আমরা আমাদের দুজনের হয়ে যাবে রাতের খাবার। তো দুজনেরই মোমো প্যাক করে নিয়ে নিয়েছি। আর এখানে চলে এসেছি আইসক্রিমের দোকানে। তাতান চকলেট আইসক্রিম খেলো, কিন্তু আমার মা কিচ্ছু খায়নি, যাই সাজছি বলছে আমার মেলার খাবার খেতে ভালো লাগে না, খায়নি। তাই জন্য মা আর বাবুর জন্য আইসক্রিম নিয়ে এসেছি। আর এখানে মা এ দুটো প্লেট কিনলো। আমার জিনিস তো তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, কিন্তু মা কী কিনলো সেটা তো আর দেখাতে পারবো না। আর এই দুটো কাপ আমি মাকে দিয়েছি, কাপগুলো এত পছন্দ হয়েছে না মাকে, আমি মাই নিচ্ছিল, তো আমি বললাম আমি দিচ্ছি তোমাকে। আর এদিকে তাতানের বাড়ি যাওয়ার জন্য একটু মন খারাপ লাগছে, বলছে ভাল লাগছে না ভাল লাগছে না, মানে একদিন ছিল তো না, এই জন্য ওর একটু কেমন কেমন লাগছে, আমারও কেমন লাগছে স্বাভাবিক, কিন্তু আমি আর প্রকাশ করছি না, কি বলবো। থাকি না থাকি না, কিন্তু একদিন থাকলে না পরের দিন একটু মন খারাপই লাগে বাড়িতে আসার জন্য।
দিদুন চলে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আবার আর একদিন
কেন যাচ্ছি?
টাটা, বাই বাই।
আসিস।
কষ্ট হচ্ছে আমার।
থাকে তাহলে তো দাদাই বললো থাক, কালকে সকালবেলা দিয়ে আসবি।
না না পড়াশোনা হবে না, ওর হবে না, চলো চলো। আজকে রাত্রে গেলে কাল সকাল থেকে পড়াশোনা শুরু করতে পারবে। দেখো ভারী আছে কিন্তু।
দিদুন চলে যাচ্ছি।
চলো।
কিরকম মায়া টাইপের লাগছে, মনে হচ্ছে চলে যাচ্ছে কোথা থেকে একটা।
আরে অনেক বছর, অনেক দিন থাকছে।
ওই একদিন ছিল না। চল চল আয়।
তো চলে এসেছি বাড়িতে, ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি। আর এখানে যে বাদাম এনেছিলাম ইন্দ্রের জন্য, ও বাদাম খেতে ভালোবাসে। আর এখানে আমাদের জন্য যে মোমো এনেছিলাম সেটা গরম করে নিলাম। এখন দশটার মতো বাজে রাত, তো এখন খেয়ে নেবো আমি আর তাতান। আর ইন্দ্র বলছে কিছু খাবে না, ও জানো তো ওর জন্য রান্না করে গেছিলাম, ও মাছের ঝোল খায়নি জানো, ও বিরিয়ানি অর্ডার করে বিরিয়ানি খেয়েছে, তাও পুরোটা খেতে পারেনি, আবার রয়েছে, বলছে কি আমার খিদে পেলে আমি ওটাই খেয়ে নেবো, নাহলে নাও খেতে পারি, কোনো ঠিক নেই। তাই জন্য আমরা খেয়ে নিচ্ছি, খেয়ে দিয়ে শুয়ে পড়বো, আর রাত করবো না। তো চলো আজকের মতো love you all, good night.